থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পারছেন যে আজকে আমরা এনআইডি কার্ডের থেকে ছবি, পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা যে কোনো সাইজের ছবি তৈরি করতে পারবেন এনআইডি কার্ডের ছবি থেকে। তো এনআইডি কার্ড স্ক্যান করার পরে এখানে এখন ক্রপ টুল নিয়ে নিব। ক্রপ টুল নিয়ে নেওয়ার পর এখানে যে যে সাইজের বের করতে চাচ্ছেন ওই সাইজ দিয়ে দিবেন। তো আমি পাসপোর্ট সাইজের সাইজ দিয়ে দিলাম। তো এখন আমরা জাস্ট এখান থেকে ছবিটাকে ক্রপ করে নিব। তো এখান থেকে আমরা ছবিটাকে ক্রপ করে নিচ্ছি, দেখেন। তো আপনারা প্রয়োজন মতো ছবিটাকে ক্রপ করে নেবেন। তো একটু নিচের দিকে একটু বাড়তি করে রাখবেন, যেহেতু পাসপোর্ট সাইজের ছবি বের করতে যাচ্ছেন, তো বাড়তি রাখলে একটু ভালো হবে। তো সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখন ইন্টারপ্রেস করে দিবেন। তো দেখেন বন্ধুরা, পাসপোর্ট সাইজের ছবি ক্রপ হয়ে গেছে। তো এখন আমাদের নিচের যে খালি অংশ রয়েছে, তো আমরা এই অংশটাকে ভরাট করে দিব উপরের অংশ থেকে। তো সেজন্য ক্লোনস্টোন টুলটি আমরা নিয়ে নিব। তো এখান থেকে ক্লোনস্টোন টুলটি নিয়ে এখান থেকে হাই অপাসিটি আমরা হান্ড্রেড পারসেন্ট করে দিব এবং ফ্লো আমরা হান্ড্রেড পারসেন্ট করে দিব। তো এখন আমরা ক্লোনস্টোন টুলের সাইজটাকে বড় ছোট করে নিব ব্র্যাকেট চেপে। তো কিবোর্ড থেকে ব্র্যাকেট চাপলে এটা বড় ছোট হবে। তো এখানে বড় ছোট করে নেবেন। করার পর এখন কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে আমরা এখানে ভালো অংশের মধ্যে ক্লিক করে দিব, মানে যে অংশটা আমরা নিচে দিতে যাচ্ছি। তো সেজন্য আমরা কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে এখানে ক্লিক করব, তারপর ছেড়ে দিয়ে এখানে টেনে দিব। তো দেখেন আমি করতেছি। তো এরকমভাবে আপনারা পুরো ছবিটাকে কিন্তু করে নিতে পারবেন। কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে আপনারা ভালো অংশের মধ্যে ক্লিক করে দিবেন এবং সেই অংশটাকে একদিকে টেনে বসিয়ে দিবেন। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু পুরো ছবিটাকে করে নিচ্ছি। দেখেন অল বাটনের কাজ এটি, অল কিবোর্ড থেকে অল বাটন চেপে এটা করতে পারবেন। তো এখন দেখেন আমাদের ছবিটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো আমাদের ছবির মধ্যে কিছু অংশ ফ্যাকাশে হয়ে গেছে, তো এটাও আমরা ক্লোনস্টোন টুলের মাধ্যমে ঠিক করে নিব। তো টুলে আমরা ক্লিক করার পরে এখান থেকে আমরা এবার অপাসিটিটাকে কমিয়ে ফিফটি পার্সেন্ট রাখবো, তো এবং ফ্লোটাকে আমরা ফিফটি পার্সেন্টে রাখবো। তো দুটাকে আমরা সেম রাখবো। রাখার পরে আমরা যেটা করব, এখন আমরা চলে আসবো স্ক্রিনে। তো এখান থেকে আমরা যেই কালারটা এখানে অ্যাডজাস্ট করতে যাচ্ছি, কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে সে অংশের মধ্যে ক্লিক করে এদিকে টেনে নিব। তো সেম নিয়মে আমরা এখানে অল্ট বাটন চেপে ধরে সে অংশটাকে এখানে আমরা বসিয়ে দিব। তো সেম নিয়মে আমরা পুরো ছবিটাকে যে অংশটা আমাদের ফ্যাকাশে হয়ে গেছে, তো আমরা সেই অংশটাকে একদম ক্লিন করে ফেলবো। তো দেখেন আমি করতেছি, দেখেন।
এরকমভাবে আপনারা অল্ট বাটন চেপে ধরে ভালো অংশের মধ্যে ক্লিক করবেন এবং কিবোর্ড ছেড়ে দিয়ে মাউসটাকে জাস্ট ড্রাগ করে দিবেন। তো আপনাদের ওই অংশটা এই অংশের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু পুরোপুরি মোটামুটি এখন ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, ছবিটাকে আর একটু ক্লিন করব। তো সেজন্য আমরা যেটা করব, ছবিটাকে একদম সেভ করে নিব। কিবোর্ড থেকে control alt S button press করে তারপর আমরা এখানে আমাদের ফাইলে সেভ করব। তো এখন আমরা ডেস্কটপে সেভ করতেছি জেপিজি মোডে। তো এখন আমরা এখানে জেপিজি মোডে সেভ করে জাস্ট ওকে করে দিব। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে মিনিমাইজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে, গিয়ে আমরা এখানে লিখব কাট আউট ডট প্রো। তো আমাদের এই ওয়েবসাইটটি প্রয়োজন হবে ছবিটাকে আরও ক্লিন করার জন্য। তো আমরা এটা লিখে জাস্ট এখানে সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বরের যে অপশনটা ফটো এনহ্যান্সার, তো এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তারপর আপলোড ইমেজে ক্লিক করে দিব। তারপর আমাদের যে ছবিটা আমরা সেভ করেছিলাম ওটাকে ওপেন করে নিব। তো ওপেন করার পরে মাত্র তিন সেকেন্ডের মধ্যে ছবিটা একদম ক্লিন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুটো ছবির অনেকটা পার্থক্য রয়েছে। এখন আমরা ফ্রি ডাউনলোডে ক্লিক করে দিব। তারপর এই ছবিটাকে আমরা এখান থেকে টেনে নিয়ে photoshop এর মধ্যে ছেড়ে দিব। তো photoshop এর মধ্যে ছেড়ে দিলে দেখেন দুটো ছবির অনেকটাই পার্থক্য রয়েছে। তো এভাবে আপনারা যে কোনো নর্মাল ছবি থেকে এইচডি কোয়ালিটির ছবি তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।